হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা বাসায় একবার যদি তৈরি করেন তাহলে বারবার তৈরি করতে চাইবেন। তৈরি করে দেখাবো কাচকি মাছের অসম্ভব মজার মুচমুচে ভাজি রেসিপি। অসম্ভব মজার হয় খেতে, একবার তৈরি করলে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে শেষ করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এই রেসিপিতে একটু বেশিই লাগবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। এবার সব কিছুকে হাতের সাহায্যে একটু সুন্দর করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে আমি সব কিছুকে খুব সুন্দর করে মেখে নিব। সব কিছু খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে এখন অ্যাড করব আগে থেকে ধুয়ে রাখা কাচকি মাছ। এবার আলতো হাতে কাচকি মাছগুলোকে সব কিছুর সঙ্গে একটু মেখে নিতে হবে। বেশি চেপে চেপে মাখা যাবে না, একদমই আলতো হাতে মাখতে হবে যাতে করে কাচকি মাছগুলো ভেঙে না যায়। কাচকি মাছ কিন্তু এমনিতেই অনেক নরম থাকে, তো এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই তো মাছগুলোকে আমি একটু হালকা হাতে সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। আমি এখানে আনুমানিক 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাচকি মাছগুলো। খেয়াল রাখবেন তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নেবেন। যদি ঠান্ডা তেলের মধ্যে কাচকি মাছগুলো দেন তাহলে কিন্তু এই ভাজিটা ভালো হবে না, মানে মুচমুচে হবে না। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে থাকবে। লো আঁচে রেখে এই ভাজিটা করতে গেলে কিন্তু মুচমুচে হবে না আর টেস্টটাও ভালো আসবে না। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিব। দেখতেই পারছেন মাছগুলো কিন্তু নিচ থেকে একটু লেগে লেগে গেছে, একটু পোড়া পোড়া হতে শুরু করেছে। তো এভাবেই করেই বারবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না। আর এই কাজটা কিন্তু সামনে দাঁড়িয়ে থেকেই করতে হবে। আর এই অবস্থায় বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এভাবেই উপর নিচ করে বারবার উল্টে পাল্টে আমি মাছগুলোকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পারছেন বেশি জোরে নেড়ে নেড়ে কিন্তু মাছগুলোকে উল্টানো যাবে না, বারবার বলছি, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে আর ভাজিটাও কিন্তু মজা হবে না, মুচমুচে হবে না।
দেখতেই পারছেন নেড়ে চেড়ে কিন্তু আমি মাছগুলোকে একদমই ভাজা ভাজা করে ফেলেছি। আমাদের ভাজিটা কিন্তু প্রায় কমপ্লিট। তো লাস্ট এই পর্যায়ে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু এই ভাজির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও একটু ভাজিটাকে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর চুলা থেকে আমি এগুলোকে নামিয়ে নিব। তো আমাদের রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। তো দেখতেই পেলেন কত সহজে অসম্ভব মজার এই ভাজিটা আমরা তৈরি করে নিলাম। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে, আর আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।